কারণ আমার শাড়ি পরা, এখন আমি আয়াতের আম্মু হয়ে গেছি। এখন দেখা যাক আজকে কি কি চ্যালেঞ্জ আছে আমার উপর, কি কি কাজ করা যায়। Let's go. Try করতেছিলাম ব্লাউজ পরার, যে একটু ব্লাউজ পরি, যেহেতু আম্মু হচ্ছে আয়াতের।
ওর জীবনটা শেষ করে দেয়। এই শোনো,
না, খাবো না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসতেছি অনেক বড় একটা চ্যালেঞ্জ। আজকে আমি সারাটা দিন আজকে কি সাজবো জানেন? আজকে আমার ছুটির দিন, সারাটা দিন আমি আজকে যে আয়াতের আম্মু সাজবো। আম্মু
আমি সেমাই খাবো, আমাকে সেমাই রান্না করো।
এই আমি তোর আম্মু না, আজকে থেকে যে এটা তোর আম্মু। আরে বল,
কি হয়েছে বাবা?
তুমি কি করবে বাবা?
আমি সেমাই খাবো।
তুমি সেমাই খাবে আব্বু? আচ্ছা, আমি তোমাকে সেমাই রান্না করে দিয়েছি।
আম্মু যেহেতু হয়েছি তাহলে অবশ্যই আম্মুর ভেসটা ধরতে হবে। আয়াতের যেহেতু আম্মু হয়েছে, আয়াতের আম্মুর যে ভেস সেটা ধরতে হবে। আমাকে এখন শাড়ি পরতে হবে। Let's go, চলেন আমি এখন সাজি, আপনারা দেখেন একটা শাড়ি বের করি।
এখানে কোনো শাড়ি নাই। 2 নম্বরে
এই যে প্রতিদিন কাপড় চোপড়ের জন্য জ্ঞান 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 করে, ওর বলে কোনো কাপড় চোপড় নেই, দুনিয়ার কাপড় চোপড় ভরা। হ্যাঁ,
এইটা কোন লাগতো না, তুমি একটা শাড়ি বাই করো। তোর আম্মু বাই করে দিই। এই আমার নতুন শাড়ি বাই করতেছে, এই এটা পরবা।
এই যে একটু ট্রাই করতেছিলাম ব্লাউজ পরার, যে একটু ব্লাউজও পরি, যেহেতু আম্মু হচ্ছে আয়াতের। হ্যাঁ, কিন্তু ব্লাউজটা আমার শরীরে লাগতেছে না। হ্যাঁ, ফেটে যাবে কিন্তু, ঠিক আছে?
টান দে।
চলো,
আজকে আমি তোর বস্ত্র হরণ করব।
ব্লাউজ ছাড়া এখন শাড়িটা পরতে হবে, কিছু করার নেই। এই দেখেন একটা চুটকি মেরে শাড়ি পরে যাবে। কারণ আমার শাড়ি পরা, এখন আমি আয়াতের আম্মু হয়ে গেছি। এখন দেখা যাক আজকে কি কি চ্যালেঞ্জ আছে আমার উপর, কি কি কাজ করা যায়। Let's go.
আম্মু, আমি সেমাই খাবো।
ও, তুমি সেমাই খাবে বাবা? আচ্ছা বাবা, তোমার জন্য আমি সেমাই রান্না করে দিচ্ছি বাবা।
খুলো খুলো,
আসো আসো না বাবা, আসো আসো। চলো, তোমার জন্য আমি সেমাই রান্না করে দেই। হ্যাঁ বাবা।
হ্যাঁ, সেমাই না অনেক কুইজ।
আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও বাবা, আগে দুধটা জাল দিলি। হ্যাঁ বাবা।
হ্যাঁ,
আচ্ছা, এই তো
এই তো দুধটা প্রায় জাল হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিয়ে দেবো সেমাইটা মিষ্টি করার জন্য। আপনারা দেখতে থাকুন।
আরো লাগবে।
ওরে বাবা, আমি তো সেমাইয়ের মধ্যে কিসমিস দিতে ভুলে গেছি, তাড়াতাড়ি যাই সেমাইয়ের মধ্যে কিসমিস দিই।
তুমি দুধ দে।
একটু তেজপাতা দিতে হবে, একটু তেজপাতা দিচ্ছি। হ্যাঁ, দেখেন আপনারা, আমার জামাইটা সারাটা দিন খালি আমার সাথে খ্যান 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 করে। হ্যাঁ, অফিস থেকে এসে এটা আপনার হেল্পও করে না। এখন একটু নাড়াচাড়া দিতে হবে, একটা এলাচিও দিতে হবে, একটা এলাচিও দিয়ে দিলাম। হ্যাঁ, জলটা একটু পাউডারটা বাড়িয়ে দিই।
ডাইল ঘুটনি দিয়া কেটা জীবনে দেখছি না কেউ সেমাই রান্দের কেমন বউ। এই এই তুই কেমন বউ হইছস?
আপনি আমাকে মারতেছেন কে?
আর জামাই আমার ধরে মারে।
এখন এই সেমাইগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে আমার ঢাকনা, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দেবো। এই ঢেকে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম, শেষ।
এটা কোনো ডাকনা হইলো? এটা কি ডাকনা হইলো?
না, আমার আমার আক্কা দিচ্ছে, আমি আক্কা দেবো।
আমার আটকা দিবি, আজকে দিনটা না হলে হতো না। সুসু করে দিবে আমার, আর আমার সুসু করে দিবি।
তাহলে আমি
আমার জীবনটা শেষ করে দেয়।
বাবা বাবা, আমিও আঁকা দেব।
গরম আর বিছানাটা কি করে দিয়েছে?
না, ছাড়বো না।